পৃথিবীতে দুইটা মানুষকে খুশি করা সবচেয়ে সহজ। কোনো লোক ব্যক্তি বাবার মনে কষ্ট দেয়, আল্লাহ তাআলা আরশ কাঁপে ওঠে। পরিচিত করে দেওয়া কোনো কিছু আমরা খাবো না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। একদিন আনন্দ ফুর্তি করে তারপরে ফ্রেশ মাইন্ডে এসে পরের দিন এসে কাজ করার জন্য চেষ্টা করবো। দেখবে এমন কোনো কাজ করবো না যেটার সাথে আমার এখন শরীরের সাথে যায় না। আর তোমাদেরকে একটা কাজ দিব আমি।
আমার আম্মারে খুশি করতে 10 টাকা লাগে। আমরা এই ঈদের ছুটিতে যাব, ঈদের ছুটি থেকে আইসা ফ্যাক্টরিকে নতুন কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
জোরে কও, শুনাইতে গেল না কি কইলা?
আমি কত জোরে বললাম তোমাদের জন্যই।
ব্যক্তির মধ্যে একজনই চালাক।
হ্যাঁ, ঈদ মোবারক। মাশাআল্লাহ, এই যে কোয়ালিটির লোক থাকবে এরকম। তো অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে। তো আমরা আজকে আমাদের ডিউটির পরে কালকে আমাদের 6টা থেকে মানে 10টা পর্যন্ত ডিউটি, ঠিক না? আমাদের 10টার পরে আমরা সবাই সবার গন্তব্যস্থলে আমরা যাব, আমাদের ঈদের ছুটিতে আমরা যাব। তো যেহেতু ঈদের ছুটি কয়দিন আমাদের? 8 দিন মাত্র, ঠিক না? তো 8 দিন ছুটি যেহেতু আমরা যাচ্ছি, 8 দিন ছুটি কিন্তু কম না একবারে। 8 দিন ছুটিতে আমরা যাচ্ছি আমাদের পরিবারের সবাইকে রেখা, পরিবারের সবাইকে রেখা যাচ্ছি না। কেন বললাম? কারণ আমরা আমার ফ্যামিলির সাথে সময় দিতে পারি সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা। একটা দিন, একদিনের হিসাব করে দেখেন, মনে করেন যে রাব্বানি যে অফিস থেকে 9টা বাজে বাইরে বা 10টা বাজে বাইরে, আপনি তো আরো পরে বেরোন।
2 ঘন্টা হয় না।
তো যদি 9টা বাজে বেরোয়, বাসা যায় বাইরে যেটা চাটা খাইতে খাইতে 9:30 10টা, তো বাসা যায় 10টার সময় যদি বাসা যায় তাহলে পরিবারের 2 ঘন্টার সময় দিয়ে 12টার মধ্যে তো তার ঘুমাইতে হইব। তো 12টার মধ্যে ঘুমাইলে সকাল 7টা বাজে আবার উঠতে হইব। তাহলে পরিবারের সময় দিল কোন সময়? 2 ঘন্টা সময় দিল না। কিন্তু এই যে উইঠা আসলো, যাদের সাথে কাজ করলো সারাদিন 24 ঘন্টার মধ্যে বা 12 ঘন্টায় কিন্তু আপনাদের সাথে কাটাইলাম। তা আপনারা কিন্তু একজন আরেকজনের সাথে ফিনিশিং ডিপার্টমেন্টে কাজ করেন, একটা দিনের ম্যাক্সিমাম সময় বা একটা বছর যদি হিসাব করেন, একটা বছরের ম্যাক্সিমাম সময় কিন্তু আপনারা একজন আরেকজনের সাথে থাকলেন। তার মানে কি, আপনার পরিবারের থেকে বেশি সময় যদি আমরা এখানে দিই, তার মানে এটা আমাদের একটা পরিবারের অংশ। সো আমাদের পরিবারের সবাই যেহেতু আমরা একজন আরেকজনকে রেখে যাচ্ছি দূরে, তো অনেকের বাড়ি অনেক দূরে, আবার অনেকের বাড়ি কাছে। তো যেহেতু যাচ্ছি আমরা ওইভাবে যাবো যাতে পরিবারের সদস্যের সাথে আবার এসে আমরা মিশতে পারি, আবার এসে যাতে মিলতে পারি, ঠিক আছে? তো যাওয়ার সময় অবশ্যই আমরা সাবধানতা অবলম্বন করব। কি অবলম্বন করব? সাবধানতা। সময়ের চেয়ে জীবনের মূল্য কম না বেশি? কতটুকু বেশি? অনেক বেশি, যেটা কিনা মূল্যায়ন মানে মূল্যায়ন মূল্য করে শেষ করা যাবে না। তো আপনার মনে করেন যে অনেক দূরে বাসা, আপনি বাসে উঠবেন বা ট্রেনে উঠবেন বা আপনার লঞ্চে উঠবেন, যাবেন। এখন একটা বাস গেলে আর একটা বাস আসবে, একটা ট্রেন গেলে আর একটা ট্রেন আসবে। ট্রেন মিস করলে হয়তো বা 200-300 টাকা বেশি খরচ হতে পারে, বাট ওইটাকে ধরতে যায় আপনার দৌড়ায় যায় মনে করেন যে হাত পা ভাঙলে সেটা কিন্তু হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা নিয়ে টান দিতে পারে। একটা দুর্ঘটনা সারা জীবনের কি কান্না। সেই জন্য আমাদেরকে এমন কোনোভাবে যাতায়াত করা যাবে না যে আমাদের কোনো দুর্ঘটনা যাতে না হয়, আমরা যাতে আমাদের পরিবারের মধ্যে আবার ফিরে আসতে পারি। হ্যাঁ, আমরা যাতে আমাদের এই আইজিএল এ আবার ফিরে আসতে পারি, সেভাবে আমরা যাব। সতর্কতার সহিত যাব, সতর্কতার সহিত আসবো। আমরা যাওয়ার সময় বাসে ওঠার সময় সাবধান উঠবো, নামার সময় বাম পা দিয়ে নামবো, দেয়ালের জানলার পাশে ঘাড় হাত পা রাখবো না, নিজের ব্যাগটা গুছায় রাখবো। অপরিচিত কারোর দেওয়া কোনো জিনিস আমরা খাবো না, এমনকি পরিচিত কারোর দেওয়া কোনো কিছু আমরা খাবো না। একজন লোক আপনার পরিচিত, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, সেও একটা খারাপ চক্রের সাথে জড়িত হইতে পারে, পারে না? হ্যাঁ, তাহলে সেই লোকে মনে করেন যে আপনাকে একটা ভালো জিনিস খাওয়ায়, একটা ডাবের পানি খাওয়ায় দিয়ে আপনাকে অজ্ঞান করে আপনার সবকিছু নিয়ে গেল, হতে পারে না এরকম? সেই জন্য পরিচিত কোনো ব্যক্তিরও দেওয়া কোনো কিছু খাবো না। যদি বেশি রিকোয়েস্ট করে, ভাই আমি খাইছি, আমার পেট ভরা, খাইলে আমার খারাপ লাগবে, বমি বমি লাগবে, অ্যাভয়েড করে যাবো এই জিনিসগুলো, ঠিক আছে? এবং মোবাইল জানলার পাশে বসে মোবাইল টিপতেছি, অনেক সময় যারা বিরক্ত হই, ভালো লাগে না, সময় কাটানোর জন্য মোবাইল টিপি, মোবাইল কিন্তু থাবা দিয়ে নিয়ে যাবে, সেই জন্য সাবধানে জিনিসগুলো। হ্যাঁ, আর বাড়িতে যখন যাব, অবশ্যই বাড়িতে যাওয়ার সময় মা বাবার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য কিছু কিনে নেওয়ার জন্য চেষ্টা করব। ক্লিয়ার? বিশেষ করে মা বাবার জন্য অবশ্যই কিছু কিছু জিনিস কিনে নিয়ে যাব। পৃথিবীতে দুইটা মানুষকে খুশি করা সবচেয়ে সহজ, সেটা হলো মা বাবা। আমার আব্বা আম্মারা খুশি করতে 10 টাকাও লাগে না। যদি আম্মারা যাওয়ার সময় ফোন দেয় যে আম্মা আমি আসতেছি, তোমার জন্য পান আনবো কিনা 10 টাকার, না না পান আনার দরকার নেই, পান ঘরে আছে, আর নাহলে আগের মতো পান খাই না, ঠিক আছে না? তো আপনাদেরও একই রকম, সবার মা একই। সেই জন্য মা বাবার জন্য যাওয়ার সময় ডেফিনেটলি কিছু কিনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা হলো ফল ফ্রুটস নেবেন, বিশেষ করে আনার, তারপরে আঙুর, তারপরে মালটা, কমলা, আপেল, এগুলো নিয়ে কিনে নিয়ে যাবেন। এগুলো কাইটা মারে বসায় খাওয়াই দিবেন, মা খুশি হয়ে যাবে। মা যদি খুশি হয় তার আর পৃথিবীতে কোনো কিছু লাগে না। যারা আছে সে বোঝে, যার নাই বা যারা আছে সে মূল্যায়ন করে না, যার নাই সে বোঝে। সেই জন্য থাকতে মূল্যায়ন করা উচিত। আল জান্নাতু তাকতা আকদামিল উম্মতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের জন্য কি বেহেশত। সেই জন্য আমরা নিজের মা বাবার জন্য করব, এবং যাদের শ্বশুর শাশুড়ি আছে তারাও তো কারো না কারো মা বাবা, তাদের জন্য করব, ঠিক আছে? তো ওই যে যেমন আমার জন্য যেমন আমার মা বাবা জান্নাত, আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর জন্য কি জান্নাত, ঠিক না? সেই জন্য যাদের শ্বশুর বউ আমরা যারাই আছি আমরা শ্বশুর শাশুড়ির জন্য মা বাবার জন্য করব, ঠিক আছে? তো আমরা মা বাবাকে ইয়ে করব, কারণ হচ্ছে মা বাবাকে খুশি করলে আল্লাহ তাআলা নিজে খুশি হয়। মা বাবার প্রতি বলছে এহসান করার জন্য। মা বাবা যদি আমাদেরকে একবার দুইবার তিনবার খাবার দেয়, আমাদেরকে তিনবারে বেশি খাবার দিতে বলছে। ওনারা আমাদেরকে একটা জামা কিনে দিলে আমাদেরকে বেশি, একটা বেশি কিনে দিতে বলছে, এহসান করতে বলছে, ইনসাফ না, ঠিক আছে? এবং হাদিসে আছে যে যদি কোনো লোক ব্যক্তি বাবার মনে কষ্ট দেয়, আল্লাহ তাআলা আরশ কেঁপে ওঠে। হাদিসে এও আছে যে কোনো ব্যক্তির দোয়া ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না সে মা বাবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে দুরূদ না করে, আর ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত সে মা বাবার জন্য দোয়া না করে।
সেই জন্য মা বাবার জন্য দোয়া করলে নিজের দোয়াও কবুল হয়। শুধু মা বাবা আমাদের জন্য সম্পদ না, তাহলে যাদের আছে তারা অবশ্যই খেদমত করবেন, তাদের সন্তুষ্ট করার জন্য চেষ্টা করবেন।
জি।
যাদের নাই তাদের কবরে যা দোয়া করবেন, জিয়ারত করবেন, মা বাবার জন্য খরচ করবেন, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রক্তের সম্পর্ক, এবং আল্লাহ তাআলা বলছেন কোরআন শরীফে যে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে তাদের সাথে সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার নালত এবং তাদের জন্য রয়েছে মন্দ অবস্থান, মানে জাহান্নাম।
জান।
সো এই জন্য যাদের সাথে রক্তের সম্পর্ক আছে, অনেকের সাথে চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, অনেকে আছে না আত্মীয় স্বজন, তাদের সাথে জায়গা জমি নিয়ে সম্পর্ক, কোনো একটা অনুষ্ঠান নিয়ে সম্পর্ক, কোনো একটা কথা কাটাকাটি নিয়ে সম্পর্ক, কোনো একটা আম গাছ নিয়ে সম্পর্ক, দুঃসম্পর্ক হইতে পারে না? আম গাছের পানি তার বাড়িতে পড়ে গেলে গা, তার গাছের পানি আমার, এরকম যদি সম্পর্ক তিক্ততা হয় তাহলে ওর গাছের পানি আমার বাড়িতে পড়লেও এটা নিয়েও গ্যাঞ্জাম হয়।
হ্যাঁ।
সেই জন্য আমরা যেহেতু জানলাম যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, তাহলে আমার জান্নাত নিশ্চিত করার জন্য আমাকে আমার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে।
ঠিক।
তাহলে সে যদি অপরপক্ষে যারা আছে তারা যদি তোমার সাথে রাগান্বিত থাকে, তুমি তোমার দিক থেকে আগায় যাবা তার সাথে সুসম্পর্ক করার জন্য। যা আছে সব এবার যা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, একজন আরেকজনের সাথে আনন্দ ভাগাভাগি করে নিব। আমাদের দ্বন্দ্ব যা আছে সেগুলো আমরা নিজেরা মিটিয়ে তুলবো, দেখবো তো ভালো লাগবে তখন, ঠিক আছে? নিজেরা ভাই বোন, অনেক আছে আপন ভাই বোনের মধ্যে দুঃসম্পর্ক থাকে, জায়গা জমি নিয়ে ঝামেলা থাকে, সেটা তো যেখানে ওই আত্মীয় স্বজন স্বাস্থ্য ভাই, সেখানে তো আপন ভাই তো আরো বেশি, ঠিক না? আপন ভাই বোনের সাথে যদি এরকম থাকে সেটা মিটমাট করে ফেলবা, ঠিক আছে? তারপরে বাড়িতে যা সুন্দর মতো ঈদ কাটায়া, ঈদ কাটাবা যখন, তখন অবশ্যই তোমরা এমন কিছু করবা না যেটা তোমরা এখন করতে অভ্যস্ত না। যেমন মনে করো যে বৃষ্টি বাদলের দিন ফুটবল খেলতে মজা লাগে, আম কাঁঠালের দিন গাছের উচ্চ সবচেয়ে উচ্চ ডালের আমটা পাইরা খাইতে কি সবারই কি একটু ভাল লাগে। সেই জন্য এমন কিছু করবো না যে আম গাছের উঠতে উঠতে যে আম গাছের ডাল ভেঙে পড়ে গেলাম, ফুটবলে জোরে লাথি দিলাম পা ভেঙে গেল, পা মচকে গেল, আরেকজনের হাড্ডির সাথে বাড়ি খেয়ে হাড্ডির মধ্যে ব্যথা পেলাম, জোরে লাথি দিলাম নখ উল্টে গেল, এগুলো যাতে না হয়। কেন হবে না, কেন করবো না? কারণ এগুলো আমরা এখন করে অভ্যস্ত না, আমাদের শরীর একটা জায়গায় সেট হয়ে গেছে। এখন আমরা একটা বাচ্চা, আমার ছেলে দুইবার তিনবার আমি কোলে নিতে পারি, মানে উপরে ঢিলা মারতে পারি, চারবার সময় আমি আর পারি না, পিঠ ব্যথা করে, কারণ আমি এটা করে এখন অভ্যস্ত না। কয়েকদিন আগে একটা চালের বস্তা ধরে টান দিয়েছিলাম, আমার হাতের এই কবজি এবং এই জায়গা 1.5 মাস হয়েছে এরকম হবে, 1.5-2 মাস হবে ব্যথা, ওষুধ খেতেছি, টেস্ট করাইছি, কোনো কিছু তো ধরা পড়তেছে না, রক্ত টান খেয়েছে আর কি। এই যে ব্যথা, আমি তো এটা করে অভ্যস্ত না। সেই জন্য তোমরাও কিন্তু এখন একটা জায়গাতে দাঁড়ায় কাজ করতে করতে এগুলো করে কিন্তু অভ্যস্ত না। হঠাৎ করে একটা জোরে দৌড় দিলা, হঠাৎ করে একটা লাফ দিলা, হঠাৎ করে বল হাতে পেলাম, মনে করলাম আমি তো ছোটবেলায় পেস বলার ছিলাম, এবার শোয়েব আক্তারের মতো দৌড় দিই, দৌড় দিয়ে একটা বল করি, এই বল করতে গেলে দেখবো তোমার পিঠে রক্ত টান খেয়েছে, তুমি আর অফিসে আসতে পারতেছো না, অসুস্থ। তো এইগুলা থেকে আমরা বিরত থাকবো, এমন কোনো কাজ করবো না যেটার সাথে আমার এখন শরীরের সাথে যায় না। আমি চেষ্টা করবো যে সবকিছু মিটমাট করে ছুটি কাটায় আবার আমাদের মধ্যে আসার জন্য। কি পারবেন ইনশাল্লাহ?
আচ্ছা, তারপরে হলো বাড়িতে আসার সময়, বাড়ি থেকে আসার সময় অবশ্যই আমরা চিন্তা করব একদিন আগে রওনা দিয়ে আসার জন্য। কেন? কারণ হচ্ছে যেদিন লাস্ট দিন আসবো সেদিন আমাদের গাড়ি ঘোড়া থাকে না, তারপর হচ্ছে গাড়ি ঘোড়া জ্যাম থাকে, শরীর ক্লান্ত থাকবে, আইসা ঘামতে ঘামতে গরমের দিন বা বৃষ্টির দিন বৃষ্টি থাকতে পারে, বড় মানে অজর দ্বারা বৃষ্টি থাকতে পারে, যে কারণে তুমি অর্ধেক রাস্তায় এসে আটকে যেতে পারো, ঠিক না? সেই জন্য চেষ্টা করবে একদিন আগেই রওনা দেওয়ার জন্য। একদিন আগে আইসা গরুর মাংস 5 দিন 6 দিন খায়া, 7 দিন খায়া, 8 দিনের দিন আর গরু মাংস না খায় ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে যায়, দরকার হলে 200 টাকা 500 টাকা খরচ করবা, মুরগির মাংস খাবা, ওই যে ফ্রাইড চিকেন খাইবা, খাই একদিন আনন্দ ফুর্তি করে তারপরে ফ্রেশ মাইন্ডে এসে পরের দিন এসে কাজ করার জন্য চেষ্টা করবা, দেখবা ভালো লাগবে। আর যদি এটা না করো তাহলে দেখা যাবে যে আসার সময় ভিজা আসবা অথবা গরমের মধ্যে ঘাইমা আসবা, এসে বলবা স্যার আমার 2 ঘন্টা ছুটি দেন, গোসল করতে পারি নাই, এই 2 ঘন্টা ছুটি মনে করো যে ফর্ম নিয়ে দৌড়াদৌড়ি, এগুলো যাতে আমাদের না হয়, ফ্রেশ মাইন্ডে আমরা কাজ করবো, ঠিক আছে? আর এটা আমরা করব। আর তোমাদেরকে একটা কাজ দিব আমি।
যেহেতু আমাদের ঈদের ছুটি 8 দিন, দেখা গেছে যে প্রথম 1-2 দিন চলে যাবে, তারপরে গরু মাংস খাইতে খাইতে আরো 2 দিন চলে যাবো, লাস্ট মনে করো 5 দিনই গেল, লাস্টে 3 দিন কিন্তু আমাদের সময় কাটে না। সেই জন্য চেষ্টা করবো যে ওই সময়টুকু আমাদের কাজে লাগানোর জন্য। কি ধরনের কাজে? সেটা হলো এই যে আমরা এতদিন কাজ করছি, কাজ করতে গেলে আমাদের ভুলভ্রান্তি হয়েছে না? হয়েছে না কেন? ভুলভ্রান্তি হইলে সেই ভুলভ্রান্তির জন্য আমাদেরকে ডাকছে রুমের মধ্যে, অনেক সময় অনেক রকম কথাবার্তা বলছে, সেই কথাগুলা কি কারণে, কোন সমস্যার কারণে বলছে, সেটাকে চেক করার জন্য আমার কি করা দরকার ছিল এবং কিভাবে আমি সেটাকে রিকভারি করতে পারি, সেটা সম্পর্কে আমরা বাসায় বসে ওই 3 দিন বসে না, মানে সবকিছু ঠিক রেখে রাতে যখন ঘুমাইতে যাবা তাহলে একটু শুয়ে চিন্তা করবা আমাকে ওই স্টাইলের ওই ইস্যুর কারণে আমার একবার ডাকছিল, সেটাকে এই কথাটা বলছিল, তাহলে আমার বসে যাতে আর এই ইস্যুতে ডাকতে না পারে সেই বিষয়ে আমি আমার পদক্ষেপ নেবো। তোমরা তোমাদের দিক থেকে তোমার জায়গার জন্য তুমি প্ল্যান করবা, আমি আমার জায়গার জন্য প্ল্যান করবো, স্টাফদেরকে নিয়ে মিটিং করবো, ওরা ওদের জায়গা থেকে প্ল্যান করার জন্য কিভাবে আমরা আমাদের টিমটাকে, আমরা আমাদের ডিপার্টমেন্টটাকে আরো একটু সুন্দরভাবে গুছাইতে পারি, আর একটু ভালো কিছু দিতে পারি, সেটা আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব। সবাই মিলে যদি চেষ্টা করে হবে না, ঈদের পরে আমরা চেষ্টা করবো এটাকে দেওয়ার জন্য। আর সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা যেটা বলার জন্য ডাকছি সেটা হচ্ছে, কাজ করতে গেলে আমাদের ভুলভ্রান্তি হয়, আমরা তো মানুষ, ঠিক না? মানুষ মাত্রই কি ভুলভ্রান্তি হবে, সেই ভুলের একটা লিমিট থাকতে হবে, সেই ভুলের একটা ইয়ে থাকতে হবে। তারপরে যেহেতু কাজ করতে গেলে ভুলভ্রান্তি হয়, ভুলভ্রান্তি হলে অনেক সময় দেখা যায় যে আমাদের ডাকে, আমাদেরকে বকাবকি করে, করে না? কিন্তু এখানে বকাবকিটা কিন্তু কেউই তার নিজের পার্সোনাল ব্যক্তিগত কোনো প্রয়োজনে করে না। তোমাদের বস যারা আছে তারা কি তোমাদের কোনোদিন বলছে যে আমার বাসায় বাজারটা করে দিস, আমার একটা ব্যাগ আছে ব্যাগটা একটু টাইনা দিস, আমার ঘরের বাসা পাল্টাবো বাস, হ্যাঁ আচ্ছা, আমার বাসায় হলো বাসা পাল্টাবো, বাসাটা পাল্টে দিব, সবাই মিলে যায় একটু ধরিস কোম্পানি কাজ বাদ দিয়া, বলছো কোনোদিন? হ্যাঁ, তাহলে যদি বলে না থাকে তার মানে কি আমাদের এখানে যাই বকাবকি করে বা যাই বলুক না কেন সেটা হলো কোম্পানির স্বার্থে, নিজের কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ কোনোদিনও তোমাদেরকে কোনো কিছু বলে নাই। এখানে দেখা গেছে অনেক সময় বকা দিতে হয় এই কারণে পরিবেশটাকে নিয়ন্ত্রণ করার জন্য। মনে করো একটা বাইরে একটা প্রবলেম ধরছে, বাইরের সামনে আমি তোমার ডাকলাম, ডাকার পর তোমার কিছুই বললাম না, বললাম যে ভালো মতো কাজ কর, তাহলে বাইরে কি মনে মনে কি খুশি হবো? হ্যাঁ, সে বললো আমি ফাইন্যান্স দিলাম, কিছুই বললো না, তার মানে কি মাল ফেল, ঠিক না? মনে করো একটা লাইন চিপের সমস্যা, বা তোমার বস আমাকে একটা বিচার নিয়ে আসলো, আসার পর আমি তোর ওইটা তোমার ডাইকা তোমার আমি কিছুই বললাম না, তোমার বললাম যে ঠিক আছে ভালো মতো যায় কাজ করো, তোমার বস আর কোনোদিন আমার কাছে আসবো? তুমি তোমার বসের কাছে একটা জিনিস নিয়ে গেলে একটা অপারেটর সমস্যা নিয়ে, সে মনে করে কিছুই করলো না অপারেটরে, বলে দিকে তোমার দিয়ে সে আরেক দিয়ে একটা চলে গেল, তাহলে কি তুমি কি খুশি হবে এখানে? হ্যাঁ, এই জন্য পরিবেশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক সময় তোমাদেরকে সাহস দেওয়ার জন্য, তোমাদের পাওয়ার বাড়ানোর জন্য বকা দেওয়া হয়। কেমন? যেমন মনে করো তোমার লাইনে একটা প্রবলেম তুমি পাইছো, মাইনাস সমস্যা, তোমার যদি তোমার বসে স্টিম লেভেলের একটা বকা দেয় বা একটা জারি দেয়, আমি যদি একটু জারি দিই তখন এই অর্ডারটা তুমি যদি আটকাও, কোনো অন্য ডিপার্টমেন্টে এসে তোমার বলতে পারবে যেটা তুমি ছাড়ো। হ্যাঁ, যেমন আমি যখন মনে করো আল মুসলিমে ছিলাম, আমি একই সাথে lab, QMS and chemical side, তিনটে সাইড দেখতাম। এরপর আরেকটা সাইড নিয়েছিলাম আর কিউ সাইড, চারটা সাইডের দায়িত্ব নিয়েছিলাম, মানে আর কিউ ইনচার্জ হিসেবে দায়িত্ব নিয়েছিলাম। তখন আমার দুলাভাই ছিল ওই ফ্যাক্টরি ওই ডিপার্টমেন্টের হেড ম্যানেজার। তো আমি যখন ওই দায়িত্বটা নেই তখন কোনো প্রবলেম হইলেই, মানে যেই প্রবলেম করুক ফ্যাক্টরিতে, যে কোনো জায়গাতে প্রবলেম হোক, আমার ইচ্ছা মতো সে রাগারাগি করতো, বকাবকি করতো, আমার আপন দুলাভাই রাগারাগি করতো। তো তখন নিজের কাছে খুব খারাপ লাগতো, কি রে কাজ করছে, আমি মাত্র দায়িত্ব নিলাম, আমার বকে এত পরিমাণে বকতেছে, ঠিক আছে। মানে তখন এখন বুঝি যে বকার কারণটা কি ছিল। কারণ বকার কারণ ছিল যে এক, যাতে সে কেউ বলতে না পারবে সে তার শালার ছাড় দেয়, এক। দুই নম্বর হচ্ছে সে যাতে মানে বকার কারণে আমি যাতে আরো ইয়ে হই যে না আমি এই ইস্যুর কারণে আমি বকা খাইছি, তাহলে এই ইস্যু আমি ছাড় দিতে দিব না, সে যে ডিপার্টমেন্টই হোক আর যেই হোক। সেই জন্য তোমাদেরকে অনেক সময় ট্যাগ দেওয়া যাতে করে তুমি ওই যে ওই লাইনের রেসপন্সিবল যে লাইন চিফ আছে, সুপারভাইজার আছে, তাদের সাথে যাতে তুমি কথা বলতে পারো যে আমাকে এই কারণে এই অল্টারের জন্য তার কাছে মাইনার মনে হইতে পারে, তুমি যাতে বলতে পারো যে না আমি এটার জন্য বকা খাইছি, আমি এই অল্টার ছাড়বো না, আমি অল্টার দিব না, আমার বস আছে তার সাথে কথা বলেন, দেওয়া লাগলে তারা দিবে, দেওয়ার লোক তো অভাব নেই, তোমার বস আছে, তোমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, আমরা আছি, আমরা লোক দেওয়ার জন্য আছি। তো এই জন্য এই সমস্ত ইস্যুতে তোমাদেরকে অনেক সময় বকাবকি করা হয়। সেই জন্য এই বকাবকি বলতে বকাবকি তো আমি পর্যন্ত শুনি না, রাগারাগি আর কি। এই রাগারাগিটা যাতে না করা লাগে সেটার জন্য তোমরা পরবর্তীতে প্ল্যান করবা যে ঈদের পরে আইসা এই রাগারাগি যাতে আমাদের সাথে না হয়। আমি দেখছি অন্যান্য ফ্যাক্টরির তুলনায় এখানে অনেক রাগারাগি কম হয়, অনেক বকাবকি কম হয়, অনেক। সেই জন্য এটাও যাতে না হয় সেজন্য আমরা কি করবো, আমাদের দিক থেকে প্ল্যান করবো, পারবেন ইনশাল্লাহ? সবার জায়গা থেকে প্ল্যান করা যে আমরা আমাদের ডিপার্টমেন্টকে, আমাদের ফ্যাক্টরিকে কোয়ালিটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো, পারবেন ইনশাল্লাহ? আমরা সবাই সবার দিক থেকে চেষ্টা করব, যদি চেষ্টা করি তাহলে এটা সম্ভব। আর আরেকটা বিষয়, কাজ করতে গেলে যে ভুলভ্রান্তি হয়েছে যেটা বললাম, একসাথে ভাই বোন থাকলেও কি ঝগড়া হয়। আমার ভাইয়ের সাথে আমার ছোট, আমার বড় অনেক ঝগড়া হইতো, আমার ভাই আমার মারতো, এখন আমিও বাইরে মারতাম, ছোট ছিলাম, 2 বছরের বড় ছোট। এখন ওই ভাই আমার মাঝে মাঝে বিদেশ থেকে ফোন দেয়, ঘন্টার পর ঘন্টা কথাবার্তা বলে আমাকে। এখন আমি যে এত টাকা বেতন পাই, তাও আবার জিজ্ঞেস করে যে ভাই তোর কি লাগবে, চাকরি বাকরি নিয়ে জিজ্ঞেস করে। এই একটা আন্তরিকতা, যার সাথে যত রেশারেশি তার সাথে আন্তরিকতা কি তত বেশি। একসাথে ভাই বোন থাকলে যেহেতু ঝগড়া হয় আপন ভাই বোনের, একসাথে মনে করো যে দুইটা হাড়ি থাকলে যদি হাড়ি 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 বাড়ি খায়, তাই না? তো এই জন্য এখানে থাকতে গেলে, কাজ করতে গেলে যেহেতু আমরা এক একজন এক এক ডিস্ট্রিক্টের, এক একজন এক এক জায়গার, এক একজন এক এক নেচারের, সো সবাই বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এসে যদি একসাথে কাজ করি, এখানে ভুলভ্রান্তি হইতে পারে, রাগারাগি হইতে পারে। তো এই জন্য তোমরা যদি আমাদের স্টাফ যারা আছে এদের কোনো আচরণে বা কোনো কথাবার্তায় যদি তোমরা মনে কোনো কষ্ট পেয়ে থাকো, সেটা আমি হেড অফ ডিপার্টমেন্ট হিসেবে তোমাদের কাছে ক্ষমা চেয়েছি, তোমরা মাফ করে দিবা, ঠিক আছে? একে অপরকে মাফ করে দেওয়া। সেই সাথে তোমাদের আশেপাশে যারা আছে, মানে পাশের টেবিলে কাজ করে, অন্য লাইনে কাজ করে বা অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করে, তাদের সাথে যদি তোমার কোনো কথাবার্তা, কোনো আচার আচরণে যদি মনে করো যদি ওই কথাটা বলছিলাম, এই কথাটা তো এইভাবে না বললে এইভাবে বললেও পারতাম, যে সে মনে মনে কষ্ট পেয়েছে, অন্য কোনো ডিপার্টমেন্টের সাথে যদি হয়ে থাকে তার সাথে কথা বলে ক্ষমা চাই নিবে। কেননা ঈদের ছুটিতে যেতেছে অনেক দূরে, বাড়িতে আবার আসবো, আল্লাহ তাআলা হায়াতের মৌতের কথা বলা যায় না, কার কোন সময় মৌত হয়ে যায়, ঠিক না? সেই জন্য আমরা এমন কোনো ইয়ে করবো না যাতে মানুষের মনে কোনো কষ্ট থাকে। তাই জন্য সবাই সবার কাছ থেকে ক্ষমা চায় সুন্দরভাবে আমরা বাড়িতে যাব, আবার বাড়ি থেকে আমরা ফিরে আসবো নতুন উদ্যোগে, নতুন উদ্যমে, নতুন ভাবে আমরা আবার নতুন ভাবে ঈদের পরে কাজ শুরু করব, যাতে করে আমরা আমাদের কোম্পানিকে ভালো কিছু দিতে পারি। পারবো ইনশাল্লাহ? হ্যাঁ, সবাই সবার জায়গা থেকে আমরা চেষ্টা করব।
সবাই ক্ষমা করে দিছে তো?
হ্যাঁ
আচ্ছা, খুশি হলাম তো ক্ষমা করে দিছো।
ঠিক আছে, মনে কিছু রাখবো না। আমি তো বললামই যে এখানে কোনো পার্সোনাল কোনো কাজে কেউ কেউ বকাবকি বা বকাবকি তো নাই এখানে, মানে কেউ কারো যাবে না, রাগারাগি করে না।
ওই দাও, তোমরা সুতা সুতা কও না, ওই দাও, এটা কার রুম? বাইরের রুম না? ওই দাও, ওই অঙ্গীকার নামা দেওয়া আমাদের সিগনেচার করা।
সবারই সাইন করা আছে।
সেই জন্য আমাদেরও কিছু বাইন্ডিংস থাকে, আমাদেরও কিছু ব্যারিয়ার্স থাকে। সো আমাদেরকে মূলত রাখা হয়েছে কোম্পানির কোয়ালিটিটাকে এনশিওর করার জন্য, ঠিক না? সেই কোয়ালিটিটাকে এনশিওর করার জন্য আমরা সবাই কাজ করি। তো এখানে নিজের পার্সোনাল বা ব্যক্তিগত কোনো কারণে কেউ কারোর সাথে কোনো কিছু বলে না, এটা মাথায় রাখলেই যথেষ্ট। হ্যাঁ, আমরা সবাই কোম্পানির স্বার্থে কাজ করি, কোম্পানির স্বার্থ উদ্ধার করার জন্যই কিন্তু আমরা এখানে সবাই আছি, ঠিক না? সেই জন্য যদি কোনো মনে কষ্ট থাকে সেটা মাফ করে দেওয়া, নতুন ভাবে কাজ করবেন। আর এই আজকের দিন, আজকে এবং কালকে ঈদের খুশি কিন্তু সবার ভিতরে আছে, আছে না? অপারেটররা দেখা যাবে কাজ করতে যায় ঈদের খুশিতে একটু ভুল করবে, ভুলভ্রান্তি করবে, স্বাভাবিক। সেই জন্য আমরা যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে আছি আমরা চেষ্টা করবো সবসময় যেভাবে গার্মেন্টস চেক করি তার চেয়ে একটু বেটার ভাবে একটু মনোযোগ সহকারে গার্মেন্টস গুলো চেক করার জন্য, কারণ এখন মিস্টেক বেশি পরিমাণে আসবে, এখন মিস্টেকের পরিমাণ বেড়ে যাবে। তো মিস্টেক যদি বেড়ে যায় সেগুলো আমাদের আটকাতে হবে না। সেই জন্য আমরা চেষ্টা করবো যে সবসময় যেভাবে চেক করি আজকে তার চাইতে একটু বেটার, তার চাইতে একটু বেশি মনোযোগ দিয়ে চেক করার জন্য দুইটা দিন, ঠিক আছে? যাতে করে আমাদের ঈদের পরে এসে এই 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 গুলো না থাকে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।